আচ্ছা, ছোট থেকেই আমাদের গুরুজনরা আমাদেরকে ভগবানের কাছে প্রার্থনা করা শেখান। কিন্তু কেন শেখান বলতো? কারণ ভগবান হচ্ছেন এই সৃষ্টির স্রষ্টা, আমাদের সবার রচয়িতা, আমাদের সবার পরমপিতা পরমেশ্বর। তাই আমরা যদি আমাদের পরমপিতা পরমেশ্বরের কাছে কিছু প্রার্থনা করি, তাহলে সেটা উনি পূরণ করে দেওয়ার ক্ষমতা রাখেন। আমাদের মনের ইচ্ছাটা উনি পূরণ করে দেওয়ার ক্ষমতাটা রাখেন। তাই আমাদের গুরুজনরা ভগবানকে প্রণাম করা, ভগবানকে প্রার্থনা করা শেখান। ভগবানের কাছে যদি আমরা আমাদের মনের ইচ্ছাটা বলি যে আমরা এটা চাই, তাহলে তিনি সেটা দেবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই পৃথিবীর 90% মানুষ ভগবানের কাছে প্রার্থনা করার যে টেকনিকটা সেটা জানে না। তাই হয়তো 80% মানুষ ভগবানের কাছে প্রার্থনা করেও কিছু পায় না। তাহলে কিভাবে প্রার্থনা করতে হবে সেটাই আজকের এই ছোট্ট ভিডিওতে বুঝিয়ে বলবো। তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে, তুমি সেই মানুষটাকে ফিরে পেতে চাও, তো সেটা ভগবানকে জানাও, সেই মানুষটা ফিরে আসবে খুব সহজে এবং খুব কম সময়ে। তুমি তোমার কেরিয়ারটা তৈরি করতে চাও, ভগবানকে জানাও, তোমার কেরিয়ার তৈরি হবে। তুমি একটা বড় বাড়ি করতে চাও, মা বাবাকে ভালো রাখতে চাও, বড় একটা গাড়ি কিনতে চাও, তুমি নিজে সুখে শান্তিতে থাকতে চাও, বা আপনি আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎটা ভালো দেখতে চান, ভগবানকে জানান, ভগবান অবশ্যই করবে। কিন্তু এই টেকনিকটা ফলো করুন, আমি যেটা আজকের ভিডিওতে বলছি। ফার্স্ট যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনি অ্যাকচুয়ালি কী চান সেটা সংক্ষেপে কিন্তু ডিটেলসে বুঝিয়ে বলুন। কীরকমভাবে বলে দিচ্ছি আমি একটি উদাহরণের মাধ্যমে, পুরো ভিডিওটা দেখুন, আজকের ভিডিওটা খুব উপকারী একটা ভিডিও। সংক্ষেপে কিন্তু ডিটেলসে জানাবেন। কিভাবে? এই ধরুন আমি যখন বাজারে যাই তখন কেমন ধরনের প্যান্ট জামা নেব আমি ঘর থেকে ডিসাইড করে যাই। আমি দোকানে গিয়ে বলি 300 টাকার মধ্যে ব্ল্যাক কালারের আমাকে একটা গেঞ্জি দাও, কলারওয়ালা। তো দোকানদার কলারওয়ালা গেঞ্জিটা ঝট করে বার করে দিতে পারে এবং ওই বাজেটের মধ্যে। আমি কিন্তু কখনোই গিয়ে বলি না আমাকে প্যান্ট জামা দেখান, কেমন প্যান্ট জামা এসছে, এবং তার অনেকটা সময় নষ্ট করি না। বা আমি এটাও বলি না যে আমাকে গেঞ্জি দেখান, কারণ গেঞ্জি দেখালে সে হাফ হাতা দেখাতে পারে, বগল কাটা দেখাতে পারে, ফুল হাতা দেখাতে পারে, সে ভি কাট গলা দেখাতে পারে, গোল গলা দেখাতে পারে, সে কলারওয়ালাও দেখাতে পারে, সে বিভিন্ন রঙের দেখাতে পারে, এক কালারের দেখাতে পারে, সে প্রিন্টেড দেখাতে পারে, নানা রকম রয়েছে। সেখানে সময় তারও নষ্ট হবে, আমারও নষ্ট হবে। এবং আমি যদি ডিসাইড করে যাই যে এটা এটা চাই, তাহলে তার দেখাতে খুব সুবিধা হবে এবং চট করে সে দেখিয়ে দেবে এবং সেটা আমার পছন্দ হয়ে যাবে, তাই না? তো বিষয়টা হচ্ছে যে আপনিও ভগবানকে জানাবেন এভাবেই, আপনি অ্যাকচুয়ালি কী চান এবং কেন চান, কেন চান সেটাও কিন্তু আপনার খুব ক্লিয়ার হওয়া দরকার। এখন হয়তো আপনি অনেক কিছু এমন চান যেগুলো আপনার জীবনে এলে আপনারই ক্ষতি হবে, তো সেটা আগে ভেবে নিতে হবে আপনাকে, না হলে কিন্তু আপনি কষ্ট পাবেন। কারণ আপনি বারবার চাইলে ভগবান সেটা দিয়ে দেবে, তাই না? ওই যে একটি ভালো ছেলে চাই বিয়ের জন্য, মেয়ের বাবা বলছেন, তারপর একটা ভালো চরিত্রবান ছেলে নিয়ে আসার পরে বলছে না এর তো মাইনে কম, এ তো দেখতে কালো, নাটা, এর বাবার পয়সা নেই, এ গরিব, জমি জায়গা নেই, বাড়িঘর নেই। অ্যাকচুয়ালি কী চান ডিটেলসে বলুন যে আমার একটি ছেলে দরকার যার মোটামুটি এত টাকা মাইনে হওয়া দরকার, লম্বা চওড়া ফর্সা হওয়া দরকার, তাহলে আমি মেনে নেবো। এবং ওই 3-4টে গুণের মধ্যে দেখবেন ঘটক ঠিক নিয়ে আসবে, তখন আপনার পছন্দ হয়ে যাবে, আর সময় খরচা করতে হবে না। ঠিক মেয়েদের ক্ষেত্রেও তাই, ভালো মেয়ে চাই বলে দিচ্ছে, তারপরে মেয়েটি যখন আসছে তখন বলছে না মেয়ের রং কালো, মেয়ে পাতলা, কি মেয়ে মোটা, মেয়ে বাবা ফোন দিতে পারবে না, বিভিন্ন রকম। বিষয়টা হচ্ছে সিম্পলভাবে ক্লিয়ার হয়ে আপনি বলুন এটা আমার চাই, বোঝা গেল? সেকেন্ড যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনি ভিজুয়ালাইজ করুন উইথ ফিলিংস অ্যান্ড ইমোশন। আপনি যেটা চাইছেন সেটা ভিজুয়ালাইজ করুন যে হ্যাঁ হ্যাঁ এই জিনিসগুলো আমার দরকার, ঠিক এখানটা এরকম হবে, আমার বাড়িটা ঠিক এরকম হবে, আমার এরকম একটা গাড়ি দরকার, এরকম এরকম বলুন, এবং সেটা ফিলিংস আর ইমোশনের সাথে ক্লিয়ারলি ভগবানকে জানান, তাহলে কিন্তু আপনার ইচ্ছাটা অবশ্যই পূরণ হবে এবং খুব সহজে খুব তাড়াতাড়ি পূরণ হবে। থার্ড যে কাজটা সেটা হচ্ছে যে আপনি ওই যে বিষয়টা চাইছেন সেই বিষয়টা পেয়ে গেছেন এমনটা আপনি ফিল করুন। প্রেজেন্ট টেন্সে আপনি ভগবানকে গ্র্যাটিটিউডের সাথে জানান যে thank you ভগবান, thank you universe, thank you পরমপিতা পরমেশ্বর, ধন্যবাদ, যা খুশি আপনি বলুন, কিন্তু মন থেকে ভিতর থেকে আপনি ভগবানকে ধন্যবাদ জানান। এতে কি হবে, এতদিন আপনি ভগবানের কাছে যা যা চেয়েছেন বা না চাইতেও যেগুলো পেয়েছেন তার জন্য আপনি ধন্যবাদটা জানাচ্ছেন, এবং যেটা চাইছেন সেটা প্রেজেন্ট টেন্সে যখন আপনি জানাচ্ছেন যে হ্যাঁ আমি ওটা পেয়ে গেছি, তখন কি হচ্ছে, অলরেডি ওটা ভগবান দেওয়ার জন্য আপনাকে ছটফট করবে। কেন জানেন? কারণ আপনি তো প্রেজেন্ট টেন্সে ফিল করছেন যে আপনি পেয়ে গেছেন। আপনি শুধুমাত্র যদি মুখে বলেন যে আমি ভালো আছি এবং কন্টিনিউয়াসলি এক বছর ধরে এটা বলতে থাকেন, ভালো না থাকা অবস্থাও যদি বলেন, তাহলে দেখবেন এক বছর পর আপনি আজকের দিনের থেকে 100 গুণ বেশি ভালো আছেন। এটা নিয়ম। কারণ আজকে আপনার সময়টা ভালো নেই, তারপরেও আপনি বলছেন ভালো আছি, ভালো আছি, ভালো আছি, কন্টিনিউয়াসলি বলছেন, প্রেজেন্ট টেন্সে বলছেন, আপনি ভালো থাকতে শুরু করবেন। আর এই জন্যই গুরুজনরা আমাদেরকে বলে যে সবাইকে নেগেটিভলি কখনো জানাবে না যে না ভালো নেই, শরীর খারাপ, মন খারাপ, ঘরে অশান্তি, এইভাবে কন্টিনিউয়াসলি যদি আপনি জানাতে থাকেন সবাইকে এবং এই টোনটা, নেগেটিভ টোনটা যদি ইউজ করেন, তাহলে সত্যিই আপনার ঘরে যেগুলো ঘটেছে সেগুলো আরও বেশি পরিমাণে ঘটবে, আরও বেশি আপনি কষ্ট পাবেন। তার থেকে আপনি শুধু বলুন ভালো আছি, ভগবানকে বলুন পেয়ে গেছি, প্রেজেন্ট টেন্সে উইথ গ্র্যাটিটিউড। ফিলিংস আর ইমোশনটা ইউজ করুন, ক্লিয়ারলি বলুন, ভিজুয়ালাইজ করুন। এটা আপনি কন্টিনিউয়াসলি 21 দিন প্র্যাকটিস করুন না, দেখবেন আপনার জীবনে একটা অন্যরকম পরিবর্তন আপনি দেখতে পাবেন। প্রথম 7 দিনের মাথাতেই আপনি দেখতে পাবেন। চেষ্টা করুন একবার। ভালোবাসার মানুষটার জন্য বলুন যে thank you universe, বা ধন্যবাদ ভগবান, ধন্যবাদ পরমপিতা পরমেশ্বর, আমার ভালোবাসার মানুষটা আমার কাছে ফিরে এসেছে, আমরা দুজন খুব ভালো আছি। ধন্যবাদ ইউনিভার্স, আমার চাকরিটা হয়ে গেছে, আমি খুব ভালো আছি। বলুন এটা, দেখবেন আপনি ভালো থাকবেন, 100% ভালো থাকবেন। যা চাইবেন তাই পাবেন, কারণ আপনি তো অলরেডি পেয়ে গেছেন সেটা বলছেন, তাই না? কিন্তু পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ এটা করতে পারে না। পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ শুধু বলে যে আমাকে এটা দাও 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 দাও, প্লিজ দাও আমাকে এটা, এবং তার মধ্যে ক্লিয়ারিটি থাকে না, ভিজুয়ালাইজেশন থাকে না, কিছু থাকে না, তখন মানুষ পায় না চট করে। তাই আপনি ভিজুয়ালাইজ করুন, ফিলিংস অ্যান্ড ইমোশন নিয়ে প্রেজেন্ট টেন্সে বলুন, ধন্যবাদ দিন, এবং আপনি ক্লিয়ারলি বলুন শর্টের মধ্যে, দেখবেন আপনি পাবেন। তো আশা করি ভালো লেগেছে। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছো বা দেখছেন তারা নিচে কমেন্টে এখনই একবার লিখে দিন, কারণ একবার লেখা মানে 100 বার বলার সমান। লিখুন thank you universe, আমি আমার এই জিনিসটা পেয়ে গেছি যেটা আপনি চাইছেন, লিখুন। ধন্যবাদ।